কাটোয়ার কোশিগ্রাম স্কুলে সাপের কামড়ে শিক্ষকের অবহেলার জন্য ছাত্র মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। থানায় অভিযোগের ফলে শিক্ষক গ্রেপ্তার হয়েছে। এই ঘটনা শুনেই রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী স্বপন দত্ত বাউল কাটোয়ার কোশিগ্রামে হাজির হন এবং গ্রামবাসীর মাঝে সাপের কামড়ে মৃত্যু থেকে রক্ষা পেতে বাউল গানে সচেতন করেন। গানে গানে ও বক্তব্যে বলেন, সাপে কাটলে কোনো ওঝাকে দিয়ে ঝাড়ফুঁক করবেন না, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হবে। কোশিগ্রামে স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে, তার কারণ ছাত্র শরীরে বিষ ছড়িয়ে পড়েছিল। স্কুল শিক্ষক ছাত্রকে সাপে কেটেছে শুনেও কোনো রকম দায়িত্ব না নিয়ে হাসপাতালে নিয়ে না গিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। পরে ছাত্রকে হাসপাতালে ভর্তি করলে ছাত্রটির মৃত্যু হয়। ওই দায়িত্বজ্ঞানহীন সচেতনহীন শিক্ষকের চরম শাস্তির দাবি তোলেন। স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সমাজ সচেতন সাপ কাটা মানুষকে রক্ষা করতে মহতি উদ্যোগ দেখে গ্রামবাসী মুগ্ধ।
সংস্কার ভুলে যা, কুকথা সব ভুলে যা। সাপে কাটলে ওঝাকে ডাকিস না রে, সাপে কাটলে ওঝাকে ডাকিস না রে। বাঁধন দে শক্ত করে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবি রে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবি রে। যা যা কুসংস্কার ভুলে যা, কুকথা সব ভুলে যা, সাপে কাটলে ওঝার কাছে নিয়ে যাস না রে। বাঁধন দে শক্ত করে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবি রে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবি রে। বিষ গায়ে ছড়িয়ে গেলে সাপে কাটা রুগী বাঁচে না রে, বাঁচে না রে, বাঁচে না রে। হাসপাতালে চিকিৎসা, অ্যান্টিসিরাম বিষের ওষুধ দেয়, বিষে বিষক্ষয় হয়, রোগী মরণ থেকে বেঁচে যায় রে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা হবে, বিষে বিষে বিষক্ষয়, রোগী বেঁচে যাবে রে। সাপে কাটলে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবি রে। কলার ভেলায় মানুষকে ভাসিও না নদীর জলে, ওঝা ডেকে ঝাড় ফুঁক করে সময় কষ্ট করো না রে। কলার ভেলায় মানুষকে ভাসিও না নদীর জলে, ওঝা ডেকে সময় নষ্ট করো না রে, ঝাড় ফুঁক করে। হাসপাতালে নিয়ে যাও সাপে কাটা রুগীকে, হাসপাতালে নিয়ে যাও সাপে কাটা রুগীকে। সময় নষ্ট না করে জীবন বাঁচাও রে, আজকে আমি এসেছি কাটোয়ার কোশিগ্রামে ধর্মরাজতলায়। আমি টিভিতে দেখেছি কাটোয়ার একটি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ে, তাই তো, পঞ্চম শ্রেণীতে পড়ে, 11 বছর বয়স, এই বাচ্চাটিকে সাপে কামড়েছিল। এবং যখন দেখলাম সাপে কামড়েছে, টিচারকে বলছে, টিচার কিন্তু তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়নি। একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর, তার মধ্যে এতটুকু জ্ঞান নেই, সে জ্ঞানহীন, সে দায়িত্বকে অবহেলা করেছে। সাপে কামড়ালে তাকে সঙ্গে সঙ্গে যদি হাসপাতালে নিয়ে যেত, তাহলে কিন্তু তার গায়ে বিষ ছড়িয়ে যেত না। তা না করে কি করে তাকে বাড়ি পাঠিয়ে দিল? আমি টিভিতে দেখতে পাচ্ছিলাম, এ কি ব্যাপার? বিষটা তার গায়ে ছড়িয়ে গেল, আহা, বাচ্চাটা মারা গেল, মা পিতা মাতার কোল শূন্য হয়ে গেল। আমি রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী স্বপন দত্ত বাউল সুদূর বর্ধমান থেকে ছুটে চলে এলাম এখানে, কারণ টিচারকে, শিক্ষককে এবং প্রত্যেক মানুষকে অবগত হতে হবে, সচেতন হতে হবে। সাপে কাটলে কেউ ওঝার কাছে যাবেন না। কুসংস্কার ভুলে যেতে হবে, কুপ্রথা ভুলে যেতে হবে। আধুনিক যুগে কুসংস্কার, কুপ্রথা চলবে না, চলবে না, চলবে না। কেউ ওঝাকে ডাকাডাকি করবেন না, কেউ কলার ভেলায় মৃত সন্তানকে ভাসিয়ে দেবেন না, কখনো কেউ ফিরে আসে না, ওটা বাজে কথা। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে ছুটবেন, হাসপাতালে চিকিৎসা হবে, ছেলে বেঁচে যেতে পারে, কারণ অ্যান্টিসিরাম ইঞ্জেকশন দেওয়া হয়, তাই তো, বিষে বিষে বিষাক্ত হয়। তাই আমি আজকে কোশিগ্রামে এসেছি। এখানে যে মা বাবার কোল শূন্য হয়ে গেছে, আমার প্রাণ কাঁদছে, আমার মন কাঁদছে। আমি সারা রাজ্যে দেশে বিদেশে ছুটে যাই মানুষকে বাঁচানোর জন্যে। আজকে আমি কোশিগ্রামে আসতে পেরেছি। আমার বাবারা মায়েরা আমার কাছে রয়েছেন, আমি তাদেরকে প্রত্যেককে বলবো, কাউকে সাপে কামড়ালে কোনো ওঝা ডাকবেন না, একদম দেরি করবেন না, কোনো ডেটল বা টোটকা ব্যবহার করবেন না, কলার ভেলায় করে নদীতে ভাসিয়ে দেবেন না। নিয়ে যাবেন কোথায়? সরাসরি হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে হয়তো সে বেঁচে যেতে পারে। আপনারা আমার কথা শুনবেন। আমি রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী, আজকে কোশিগ্রাম কাটোয়াতে এসেছি আপনাদের সচেতন করতে। প্রত্যেকেরই মঙ্গল হোক, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আমার নাম স্বপন দত্ত বাউল।